আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে এসেছি আমরা লুহাপুরা লুহাপুরের মার্কেটে চলে এসেছি আজব খেলা নিয়ে। দেখতে পাচ্ছেন পুরস্কার আছে সঙ্গে, আর খেলা দেখতে পাচ্ছেন খোকন ভাই। খেলাটি হচ্ছে বেলুনের খেলা ভাই। আর এই চ্যালেঞ্জ হচ্ছে কুড়ি সেকেন্ডের মধ্যে ফুঁ দিয়ে যে বেলুন ফুটাতে পারবে তাকে দেওয়া হবে মাহে রমজানের তেরোতম ইফতারের পুরস্কার। আর ইফতার সামনে আপনার দেখানো আছে ইফতারের পুরস্কার। আর চ্যালেঞ্জ থাকছে আমাদের কুড়ি সেকেন্ডের মধ্যে বেলুন ফোড়া। তো আমাদের সরাসরি যে কন্টেস্টটা আছে লুহাপুর মার্কেটের, সেই কন্টেস্টের কাছে আমরা সরাসরি চলে যাব এবং তাদের কি প্রতিভা আছে আমাদের খেলার মধ্যে, বেলুন ফুটাতে কি চ্যালেঞ্জিং করতে পারে তারা এবং কি প্রতিভা দেখাতে পারে এবং আমাদের মাহে রমজানের তেরোতম মাহে রমজানের ইফতারের পুরস্কার কে নিতে পারে আমরা দেখবো। সরাসরি চলে আসুন আমার সঙ্গে, আমরা প্রথম কন্টেস্টের কাছে যাবো। কে খেলবে দাদা ভাই? তুমি খেলবে? কি নাম কাকার? কি নাম?
আমসাদ আলী।
কোথায় বাড়ি?
মানসর।
বারসোর বাড়ি। এই জায়গাটার নাম কি?
কাঁটাগড়িয়ার মোড়।
কাটাগড়িয়ার মোড়, লুহাপুর কাটাগড়িয়ার মোড়, তাই না? তো আপনার জন্য একটা চ্যালেঞ্জ আছে, দেখতে পাচ্ছেন বেলুন। এই বেলুনটি আপনাকে কুড়ি সেকেন্ডের মধ্যে ফুটাতে হবে, ফুলিয়ে ফুঁ দিয়ে ফুটাতে হবে কুড়ি সেকেন্ডের মধ্যে। যদি আপনি কুড়ি সেকেন্ডের মধ্যে ফুঁ দিয়ে ফুলিয়ে দিতে ফুটিয়ে দিতে পারেন এই বেলুনটিকে, তো আপনার জন্য আছে পাঁচশো টাকার বাজার। আর যদি না পারেন, আপনি ডিসকোয়ালিফাই হন, তো আপনার জন্য সান্ত্বনা পুরস্কার আছে এক প্যাকেট খেজুর। আর যদি আপনার আমাদের চ্যানেলটিকে ফলো করা থাকে তো আপনার পুরস্কার একদম ডবল হয়ে যাবে, মানে যা পুরস্কার আছে তা ডবল হয়ে যাবে। তো আপনি রেডি আছেন তো? তো আপনি ধরেন, এখানে নেমে আসেন। Ready ready, start start. হবে হবে, হাততালি হাততালি, আরে হাততালি একটা, হাততালি হাততালি হাততালি। সময় শেষ ভাই, সময় শেষ, সময় শেষ হয়ে গেছে। কাকার নাম কি গো? রোজা আছেন তো? তো পবিত্র রমজান মাসে আপনার জন্য সামান্য একটু আমাদের তরফ থেকে একটু ইফতারের পুরস্কার আপনাকে দেওয়া হলো, ঠিক আছে তো? আমরা পরের কন্টেস্টের কাছে যাব, আমরা পরের কন্টেস্টের কাছে যাব। যে কন্টেস্ট আমাদের বেলুন কুড়ি সেকেন্ডের মধ্যে ফু দিয়ে ফুলিয়ে ফুটাতে পারবে তাকে দেওয়া হবে আকর্ষণীয় আকর্ষণীয় পাঁচশো টাকার ইফতারের পুরস্কার। তো কাকা খেলবেন নাকি? কি নাম আপনার?
নওশাদ মল্লিক।
কোথায় বাড়ি গো? নেমে আসেন একটু, এদিকে নেমে আসেন। তো আপনার জন্য চ্যালেঞ্জ আছে, এই বেলুন দেখতে পাচ্ছেন, সময় দেওয়া হবে কুড়ি সেকেন্ড। কুড়ি সেকেন্ডে এই বেলুনটি দিয়ে ফুঁ দিয়ে আপনাকে ফোটাতে হবে। আর ফুটাতে পারলে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে মাহে রমজানের তেরোতম ইফতারের পুরস্কার আপনার সামনে রেখা আছে। আর যদি না পারেন তাও আমাদের তরফ থেকে ছোট্ট করে একটা ইফতারের পুরস্কার তাও রাখা আছে। তো আপনি বেলুনটা ধরেন। তো আপনি রেডি আছেন তো? Ready, one two three start start.
লম্বা করে ধরবে না।
হাততালি হবে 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 হবে, সময় খুবই কম আছে, চেষ্টা করলে হবে, চেষ্টা করলে হবে, হবে। তাহলে তাহলে আর দুবার ফুলালে হয়ে যাবে, আরে একবার ফুলালে হয়ে যাবে। সময় শেষ, সময় শেষ হয়ে গেছে।
কুড়ি সেকেন্ড ওয়ান সিক্স সময় শেষ হয়ে গেছে কাকার। আমরা পরের কন্টেস্টকে আমরা দেখবো সে কন্টেস্টের প্রতিভা কি আছে, এবং কাকাকে আমরা কাকার সান্ত্বনা পুরস্কার আমরা তুলে দেবো। ধরেন আপনার জন্য সময় থাকবে কুড়ি সেকেন্ড, আর কুড়ি সেকেন্ডের মধ্যে সামনে দেখতে পাচ্ছেন বেলুন, এই বেলুনটিকে ফুঁ দিয়ে ফুটাতে হবে, ঠিক আছে? রেডি আছেন তো? Ready ready one two three start.
পারবে মনে হয় কাকা, পারবে মনে হয়।
ফুঁ দিয়ে, শুধুমাত্র ফুঁ দিয়ে ফুটাতে হবে, ফুঁ দিয়ে ফুটাতে হবে। সময় শেষ, সময় শেষ করে ফেলেছে। আমরা কাকাকে সান্ত্বনা পুরস্কার দিতে বাধ্য হলাম, কারণ ও সময়ের মধ্যে ফুটাতে পারেনি বেলুনটিকে, এবং তাকে আমরা তার সান্ত্বনা পুরস্কার তুলে দিলাম। ধরুন আমরা পরের কন্টেস্টের কাছে যাবো। কাকা আপনি খেলবেন? খেলবেন আপনি? কুড়ি সেকেন্ডের মধ্যে বেলুন ফুটাতে হবে, ফু দিয়ে, ফু দিয়ে ফুলা ফুলিয়ে ফাটাতে হবে। আর ফাটাতে পারলে আপনাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। ইফতারের পুরস্কার পাঁচশো টাকার ইফতার পুরস্কার সব দেওয়া হবে। আপনি কি রেডি আছেন? রেডি আছেন?
পয়সা লাগবে না দাদা।
কোনো টাকা পয়সা লাগে না আমাদের খেলায়, কোনো টাকা পয়সা লাগে না। কি নাম কাকার? নাম কি?
সেন্টু শেখ।
রোজা আছেন? আলহামদুলিল্লাহ চাচা আমার রোজা আছে। তো চাচার জন্য সময় আছে কুড়ি সেকেন্ড, আর কুড়ি সেকেন্ডের মধ্যে এই বেলুনটিতে ফুঁ দিয়ে ফোটা ফুলিয়ে ফুটাতে হবে, ঠিক আছে? Ready one two three start. কাকা কাকা হবে হবে, হাততালি একটা, হাততালি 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 হাততালি। রোজা আছে, একটু কষ্ট লাগবে হয়তো। কাকাকে আরো পাঁচ সেকেন্ড আমরা বাড়িয়ে দিলাম, পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড। কাকাকে আমরা ডিসকোয়ালিফাই করছি, আর কাকাকে আমরা তুলে দেবো সান্ত্বনামূলক পুরস্কার। চলে আসেন, এদিকে আসেন, সান্ত্বনা পুরস্কার আপনার। কেমন লাগলো আপনাকে?
আর ভালো লাগলো, খুশি লাগলো।
কষ্ট করে পারলেন না, না? ঠিক আছে, অন্যদিন সহজ খেলা নিয়ে আসবো আপনাদের জন্য। আমরা পরের কন্টেস্টের কাছে যাবো। আপনার জন্য সময় থাকছে কুড়ি সেকেন্ড, ঠিক আছে? Ready one two three start. সান্ত্বনা পুরস্কার কিন্তু আছে। চার সেকেন্ড হয়েছে, পাঁচ ছয় সাত আট নয় দশ। আপনার জন্য আরও পাঁচ সেকেন্ড বাড়ানো হলো, এগারো বারো, তিরিশ সেকেন্ড দেওয়া হলো, তিরিশ সেকেন্ড, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ ছাব্বিশ সাতাশ। তিরিশ সেকেন্ড সময় দিয়ে পারলো না চাচা আমার, চাচাকে ডিসকোয়ালিফাই করছি এবং চাচাকে আমরা সান্ত্বনামূলক পুরস্কার তুলে দেবো। ধরুন ধরুন। কেমন লাগলো আপনাকে খেলাটি? কেমন লাগলো? ভালো লাগলো? একটু কষ্ট হয়েছে তা না? রোজা আছেন ওই জন্য কষ্ট আছে, রোজা না থাকলে হয়তো সহজে পেরে নিত। তো আমরা পরের কন্টেস্টের কাছে যাবো।
আমরা পরের কন্টেস্টের কাছে যাবো এবং যে কন্টেস্ট আমাদের কুড়ি সেকেন্ডের মধ্যে হাতে আছে এই বেলুন, বেলুন ফুলিয়ে ফুটাতে পারবে তাকে দেওয়া হবে মাহে রমজানের তেরোতম রোজার ইফতারের পাঁচশো টাকার পুরস্কার। এবং এই বেলুনটি বেলুনটি দেখতে পাচ্ছেন, দেখি ভাই একটু সাইডে যান, এই বেলুনটিকে কুড়ি সেকেন্ডের মধ্যে ফুঁ দিয়ে ফুলিয়ে ফুটাতে হবে, আর ফুটাতে পারলেই আজকে আপনার ইফতারের পাঁচশো টাকার বাজার দেওয়া হবে। রেডি আছেন তো? Ready ready one two three start. হবে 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 ভাই, হবে হবে। প্রচুর সময় আছে এখনো, প্রচুর প্রচুর সময় আছে। দেখেন সামনে দেখেন, প্রচুর সময় আছে, প্রচুর সময় আছে। হাততালি হাততালি, হবে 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 হবে। সময় শেষ, সময় শেষ দাদা, সময় শেষ দাদা, সময় শেষ, সময় শেষ। সময় আছে কুড়ি পয়েন্ট ফোর ওয়ান, তো আর এক দু সেকেন্ডের মধ্যে হয়তো ফেটে যেত, আমরা জানতে পারছি ফাটতো একদম। আমাদের নির্ধারিত সময় হচ্ছে কুড়ি সেকেন্ড, আর ওই বেলুনটি ফাটার সময় হচ্ছে উনিশ থেকে কুড়ি সেকেন্ড, আঠারো সেকেন্ডের মধ্যেই। কেউ যদি ফাটাতে পারে তো ওর মধ্যেই ফাটাতে পারবে। এই দাদাভাই ফাটাতে পারলো না, তাকে আমরা তার সান্ত্বনামূলক পুরস্কার আমরা তুলে দেবো এবং খুব খুশি হলাম তাকে সান্ত্বনামূলক পুরস্কার দিয়ে, কারণ উনি অনেকটা এগিয়ে গিয়েছিলেন আমাদের জয়ের দিকে, তো তাকে তার পুরস্কার তুলে দিলাম। কেমন লাগলো দাদাভাই আপনাকে? ভালো ভালো লাগলো, ঠিক আছে, thank you so much. আমরা পরের কন্টেস্টের কাছে যাবো। ঠিক আছে, ready one two three start start. ভিতরে হাওয়া যত তাড়াতাড়ি পারেন ঢুকান। দশ সেকেন্ড হয়েছে, আর দশ সেকেন্ডে যতখানি ফুলেছে আর অনেক ফুলে যাবে। চোদ্দ সেকেন্ড হয়েছে, এবার ফুটবেই, ফুটতেই হবে, ফুটতেই হবে, ফুটতেই হবে। সময় শেষ, সময় শেষ দাদা, দাদা সময় শেষ, সময় শেষ। সময় হয়েছে কুড়ি পয়েন্ট দুই দুই সেকেন্ড, আর এক সেকেন্ড সময় দিলে হয়তো ফাটিয়ে দিত, একদম ফুটতো। ফুটতো না বলেন? ফুটতো না, ফুটতো না? হ্যাঁ, সবাই বলছে ফুটতো, তার এক সেকেন্ড সময়ের জন্য দাদা ভাই পারলো না, এবং তাকে আমরা তার সান্ত্বনামূলক পুরস্কার আমরা তুলে দেবো এবং আমরা পরের কন্টেস্টের কাছে যাবো। কি নাম দাদার? দাদার নাম কি?
আব্দুল আজিজ, লোহাপুর,
কোথায় বাড়ি? লোহাপুর। তো আপনি কি করেন?
বিজনেস।
রোজা আছেন তো?
হ্যাঁ, রোজা স্যার।
তো খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য সময় থাকছে কুড়ি সেকেন্ড। কুড়ি সেকেন্ডের মধ্যে বেলুনটি ফুঁ দিয়ে ফুটাতে হবে, আর ফুটাতে পারলেই আপনি পেয়ে যাবেন পাঁচশো টাকার বাজার আছে, বাজার দেখতে পাচ্ছেন তো সামনে আছে। তো কেমন লাগছে আপনাকে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে,
ভালো আছেন? ভালো লাগছে তো? খেলাটা কি লাগছে?
খেলাটা ভালো লাগছে।
ঠিক আছে, thank you. Ready আছেন তো? Ready one two three start. হবে হবে, হাততালি, একদম মূল থেকে হাততালি। হবে হবে, আরে হবে, আমি বলেছি হবে, একদম গ্যারেন্টি হবে, গ্যারেন্টি। সময় এগারো সেকেন্ড হয়েছে, একদম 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 তেরো সেকেন্ডে। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি আছে, আপনারা অবশ্যই দেখবেন। তেরো সেকেন্ডে আমার দাদা ভাই বেলুন ফুটিয়ে দিয়েছে এবং তাকে আমরা পাঁচশো টাকার বাজার তাকে আমরা তুলে দেবো। সবাই মিলে একটা হাততালি, হাততালি, একটা জোরতাল ধরেন, এটা ধরেন।
তো দাদার জন্য প্রথমে আছে তরমুজ, পরে আছে একটা খাজুর আর একটা খাজুর, কারণ ইফতারে আমাদের খাজুরটা বেশি লাগে, তো খাজুরটা ওই জন্য আমরা দু রকম খাজুর নিয়ে এসেছি। তারপরে আছে আপেল, তারপরে আছে বেদানা, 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 তারপরে আছে মৌসুমি, তারপরে আছে এটা কমলা লেবু, তারপরে আছে একটা আমদ, তারপরে আছে একটা কিশমিশ, তারপরে আছে কলা, কলা দিলাম, ক্যারি একদম ভর্তি হয়ে যাচ্ছে, মনে হয় চার টাকা লাগবে। তারপরে আছে আঙ্গুর, আঙ্গুর এবং আঙ্গুর দিয়ে দিলাম দাদা ভাইকে। কেমন লাগলো আপনাকে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
ভালো লাগলো। তো আমরা দাদা ভাইকে পুরস্কার দিতে পেরে খুবই খুশি এবং উনি আমাদের সব থেকে বেস্ট বিজেতা। উনি আমাদের চ্যালেঞ্জে জয়লাভ করেছে, তেরো সেকেন্ডে আমাদের বেলুন ফুটিয়ে দিয়েছে এবং তাকে তার পুরস্কার আমরা তুলে দিলাম। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে প্রিয় দর্শক বন্ধু সাবস্ক্রাইব করবেন। আর পবিত্র রমজান মাসের তেরোতম রমজানের এই পবিত্র জুম্মার দিনে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা আমাদের Golden Bangla TV তরফ থেকে দেওয়া রইল। Thank you so much.